Hello friends, welcome to AtaNupur blogs. Good morning সবাইকে। আমার সোনা উঠে গেছে। ও মাঝরাত্রে আজকে এমন একটা বিচ্ছিরি কাণ্ড করেছে। ও নর্মালি খুব একটা মানে বিছানায় হিসি করে না, অনেক দিন হয়েছে ছেড়ে দিয়েছে। আজকে হঠাৎ করে ভোরবেলা হিসি করে ফেলেছে, ওই জন্য আজকে খালি গায়ে সকালবেলা ঘুম থেকে উঠেছে। এ নাও সোনা জামা প্যান্ট
দাও।
কিন্তু মুডটা খুব ভালো আছে। কালকে ওর জন্য নতুন একটা ব্রাশ আনা হয়েছে। ওকে বলা হয়েছে শুধু যে নতুন ব্রাশ দিয়ে কে ব্রাশ করবে। ব্যাস লাফ দিয়ে বাবার কোলে উঠে গেছে। এবার উঠে ও ব্রাশ করবে। নতুন ব্রাশ পেলেও ভীষণ খুশি হয়ে যায়, যদিও দাঁতের শেপ ওর ভালো নেই, তবু ব্রাশ করে।
জীবন বের করতে হবে তো।
হ্যাঁ বাবা, সবাইকে গুড মর্নিং বলে দাও।
Good morning. Brush করি তারপরে
ব্রাশ করে বলবে।
বাবা
সোনা গুড মর্নিং।
ভিডিও করছে, সকালবেলা ভিডিও করছে।
লজ্জা পাচ্ছে।
তোমাকে গুড মর্নিং বলতে ইচ্ছা করছে না?
ওর সবসময় আসলে ভিডিও করাটা পছন্দ হয় না, মাঝে মাঝে ও নিজেই বলে ভালো লাগছে না, ভিডিও বন্ধ করো। আবার মাঝে মাঝে নিজেই যখন খুব একটা এক্সাইটেড কিছু করে, মা ভিডিওটা অন করো। নতুন খেলনা আনলে তখন মা ভিডিও করো।
সবাই দেখে নিল, শিগগিরই প্যান্ট পরো।
সোনা তুমি কি খেতে চাও সকালে? জ্যাম পাউরুটি নাকি দই পাউরুটি?
কি খেতে চাও?
কোনটা খাবে? কোনটা খাবে সোনা?
ও শোনা, ব্রাশ করবে?
সোয়েটারটা পরো, এনো সোয়েটারটা পরো।
অন ভিডিও করবে না, রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে। বসো, চুপ করে বসো, কোলের ভিতরে বসো, চুপ করে।
রেগে যাচ্ছে।
যাবো তো, দাঁড়াও, সোয়েটার পরে নিবো বাবা।
তো চলো, আমার ওদিকে রান্না বান্না চলছে সকালে।
ঠান্ডা তো।
মোটামুটি আমার ডিউটি এখন অন হয়ে গেছে সবার আগে। তো চলো দেখি আমি কি রান্না করছি। দেখো এখানে হচ্ছে উচ্ছে আলু ভাজা। আমার তেতো খেতে বেশ ভালোই লাগে। তেতোর মধ্যে আমি উচ্ছে, থানকুনি পাতা এগুলো খুব ভালো খাই। আর এদিকে হচ্ছে দুষ্টুর জন্য তরকারি। দেখতে পারলাম না, হাতটা ফসকে গেল। এটা হয়ে গেছে।
আর এখানে হচ্ছে আমার ডাল, ডালটা জাস্ট ফোড়ন দিলেই হয়ে যায় এখন। এদিকে উচ্ছে আলু ভাজাটাও হয়ে এসেছে। আমার মোটামুটি ওই 1-1.5 ঘন্টার মধ্যে মোটামুটি রান্নাটা হয়ে যায়। তারপর যদি বাজার থেকে আবার মাছ আনা হয় কিংবা যদি অন্য কিছু আনা হয় তখন হয়তো আরেকটু দেরি হয়, কিন্তু মোটামুটি ওই 8টার সময়, 7:30, 7টার সময় যদি রান্না শুরু করি আমি, তাহলে 9টার মধ্যে কমপ্লিট হয়ে যায়। তো এখানে ডালটা ফোড়ন দিয়ে দেবো। আমি কিন্তু খুবই কম তেলে রান্না করতে পছন্দ করি। আমার 2 লিটার তেলে মোটামুটি 24 থেকে 25 দিন চলে যায়, পুরোপুরি 2 মাস হয় না, প্রায় কাছাকাছি হয়ে যায়। ডালটা এখানে হয়ে গেছে, উচ্ছে আলু ভাজাটাও আমার প্রায় হয়ে গেছে। এবার চলো দেখে আসি ছানা কি করছে আর ছানার বাবা কি করছে। হা হা,
লাগিয়ে দিতে বলো, কলগেট লাগিয়ে দিতে বলো, বলো কলগেট লাগিয়ে দাও,
নতুন ব্রাশ সোনা, তোমার পছন্দ হয়েছে?
বলো হয়েছে তো।
এটা কি কালারের ব্রাশ তোমার?
হলুদ কালার,
হলুদ, হলুদ নয় ওটা বাবা।
অরেঞ্জ
অরেঞ্জ,
তাই ব্রাশটা ধুয়েছো?
না ধুতে হবে তো।
it's blue,
হ্যাঁ।
হ্যাঁ এখানে ব্লু আছে একটু।
কোথায় ব্লু আছে দেখি? তাই তো, তুমি তো ঠিক বলেছো। ব্লু আর কি রয়েছে, কি কালার ব্লুর সঙ্গে?
white,
white. বা ভেরি গুড। দেখি এবার একটা গুড মর্নিং বলে দাও।
blue,
Good morning সোনা।
যাও মা কাছে যাও, মা কাছে যাও,
সকালে তুমি কি খাবে ব্রাশ করে?
দুদু
দুদু
নো, সকালে কি খাবার খাবে? দই খাবে?
দুদু।
ধ্যাৎ পাগলা। ঠিক আছে, তাড়াতাড়ি ব্রাশ করো, খেতে দিয়ে দেবো। ঠিক আছে, ব্রাশ করে নাও।
যাও, মা কাছে যাও, আমি বাথরুম যাচ্ছে। এটা লাগাও তো।
কলগেট ছাড়াই আমার সোনা ব্রাশ করতে শুরু করে দিয়েছে। দাও, আমি করে দিই, আমি দিই, আমি দিই। তুমি নিজে নিলে তো অনেকটা তুমি কোলগেট নিয়ে নেবে। আমার কাছে দাও, আমার কাছে দাও বাবা, তুমি পারবে না। মুখটা বন্ধ তো, কি করে খুলবে?
এই সব দিয়ে দিয়েছি।
সবটা চেপে দিয়েছো কিন্তু কিছুই বের করতে পারছো না। আমার কাছে দাও, আমি খুলে দিই, তুমি ব্রাশটা ধরো। তুমি হ্যাপি? তুমি নতুন ব্রাশ পেয়ে হ্যাপি? খুব। নাও কোলগেট নাও।
ব্রাশ করো।
যা একটা তুলে দাও।
আর একটু দিতে হবে,
ব্লুতে ব্লুতে।
ব্লুটাই দিতে হবে। কোথায় তোমার ব্লুটা? ও দেখি, ব্লুটাই দিয়ে দিই একটু। দিয়ে দিয়েছি, হয়নি?
না।
দিয়ে দিয়েছি ব্লুতে। আমার হাঁচি হবে সোনা।
গালে গালে।
হ্যাঁ,
এই।
তুমি আমাকে কালকে আইসক্রিম খাইয়ে দিয়েছিলে না, আমার হাঁচি হয়েছে। ব্রাশ করো, ব্রাশ করো, ব্রাশ করো, রোজ দাঁত ব্রাশ করো। Very good. দাঁতের জামস সব যাচ্ছে? কতগুলো জামস হয়েছিল তোমার দাঁতে? তাই? বাবা, জামসগুলোকে সব বার করতে হবে।
এই জঙ্গল একটা বেরোচ্ছে।
তাই? আচ্ছা ঠিক আছে।
তারপরে একটা ভিতরে চলে গেছে।
ও আচ্ছা, ভেতরে একটা চলে গেল। এবার কি হবে? কাকে নিয়ে আসবে? ও আচ্ছা ঠিক আছে। সকালবেলায় কি খাচ্ছ তুমি?
নিমকি।
সকালবেলা উঠে নিমকি কে খায়?
চা তো বানিয়ে দাও নি, উল্টো তুমি ভিডিও করছো আর নিমকি খাওয়ার।
তুমি সকালে নিমকি কে খায় বলো?
আমি খাই। চা তো বানিয়ে দিতে পারতে যে নিমকি খাচ্ছ শুধু কেন?
বানিয়ে দেবো?
আর বানাতে বাইরে যাবো।
তুমি চা খাও না তো, তুমি কবে চা খাও বলো তো?
তোমার তো উচিত ছিল যে সকালবেলা আমি নিমকিটা খাচ্ছি না, তাতে চা দিয়ে খাও।
আচ্ছা, নিজে তো তুমি তো চা খাও না।
আর আচ্ছা কি হ্যালো
দুষ্টু, বাবা কালকে পিকনিকে নিয়ে যায়নি, বলো বাবাকে।
বলে আমরা মুখ ধোবো এখন।
মন দেখো দেখো রাগ করেছে সোনা। কই? ওটা তো জেমসের খালি কৌটো। কে শেষ করেছে জেমসটা?
এই মুখ ধুতে হবে।
ওবা খালি কৌটো ওটা।
নে, মুখ ধোবে।
গেলে
বাইরে ঠান্ডা, আজকে রোদ্দুর নাই, কুয়াশা।
পেছন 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 ঘুরছে সোনা, বাজারে যাবে।
ও বা গাড়ি নেই বাবা আজকে, গাড়িতে তো নিয়ে যেতাম, গাড়িতে তো আঙ্কেল নিয়ে গেছে।
কোথায়?
দুষ্টু, অনেক অনেক ঠান্ডা সোনা বাইরে।
তোমার কি জেম চাই? জেম আমি এনে দিচ্ছি, দাঁড়াও। এই কৌটো করে জেম এনে দেবো।
বাবা ম্যাজিক করে জেমস এনে দেবে।
তুমি আমরা ইয়ে থাকো, ঘরে থাকো, ওই ঘরে থাকো।
না, ঠান্ডা, আজকে নেওয়া যাবে না। পিছন পিছন ঘুরলে কি হবে? বাইরে দেখে রোদ নেই।
ম্যাজিক, এ তো মিষ্টির রস।
সোনা চলে আসো।
Magic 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 magic
Maggi.
দেখো আজ কি James,
magic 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 magic. হ্যাঁ,
দেখো জেমস দিল বাবা। দেখো দেখো আগে দেখো, কৌটোটা খোলো, তোমার কৌটোটা খোলো।
গেছে গেছে গেছে, কৌটো খোলো।
এই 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 উল্টো সাইড দিয়ে।
এই যে এই যে এই যে, এইখান এইখান দিয়ে।
হুম
হ্যাঁ হ্যাঁ,
হুম, হাতে জোর আছে না ঠাম্মির কাছে দিয়ে খুলে দেবে?
এরম এরম করো, এরম করো, এই যে।
আঙুলে জোর নেই, ভাত খাই না, তার জোর কোথা দিয়ে আসবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পারছো না, দাও আমার কাছে দাও, খুলে দিই।
দাও খুলে দিই। তা দেখাই দিই। এই যে এই যে এই যে,
কতগুলো জেমস আছে ওখানে? কি হয়েছে? বেশি দেয়নি? বেশি জেমস তো থাকে না ওতে।
এই না, এ তো কত জিনিস, অনেক জেমস দিয়েছে।
ও বাবা অনেক জেমস। থাক, ও যদি না খাই দাও আমাকে দিয়ে দাও, আমি খাই বেশিগুলো, কম কম হোক বেশি হোক দাও।
ওই মা নিয়ে নিচ্ছে।
ও বা শোনো শোনো শোনো, কাছে আসো।
লোকে দেখে নেবে, লোকে দেখে নেবে ভিডিও, লোকে ভিডিও দেখে নেবে।
দেখে নিচ্ছে সবাই, সর্বনাশ। তাহলে আর দেখাচ্ছি না। সকালের হালকা টিফিন করছি সবার জন্য, জ্যাম পাউরুটি। আমাদের বাড়িতে আবার ডিমটা বেশি চলে না, ডিমটা সবাই খেতে চায় না, অনেকের অ্যালার্জি আছে। আর আমার সেদ্ধ ডিমটা ঠিক আমার ভালো লাগে না, আর আমার ছেলেও সেই রকম, ও সেদ্ধ ডিমটা খেতে খুব একটা পছন্দ করে না, ওই জন্য আমাদের বাড়িতে ডিম সেদ্ধ খুব একটা সকালবেলায় চলে না, মাঝে মাঝে হয়। ডিমটা দিয়ে ওকে এটা ওটা আমি বানিয়ে দিই, যেমন সুজি যখন বানিয়ে দিই ওকে ঝাল সুজি, বা চিড়ে দিয়ে বানিয়ে দিই যখন পোলাও, তখন ওকে ডিম দিয়ে বানিয়ে দিই, কিন্তু সেদ্ধ ডিম খুব একটা খায় না ও। আমি যাই কাঁচরাটা বাইরে দিয়ে আসি, নাহলে কাঁচরাওয়ালা আবার এসে চেঁচামেচি করবে। ব্যাস, দেখো কত সুন্দর রোদ উঠেছে, কি সুন্দর রোদ উঠেছে। আজকে রোদটা একটু দেরি করে উঠলো, কিন্তু উঠলো। সকালবেলা ভেবেছিলাম খুব ঠান্ডা পড়বে, কিন্তু খুব একটা ঠান্ডা। হাতটা ভালো করে ধুয়ে নিই। এখানের লোকেদের না প্রচণ্ড শীত, মানে আমাদের কলকাতার ওখানে আমরা যতটা না শীত মানে ফিল করি, এরা যতটা ফিল করে তার থেকে এরা অনেক বেশি শীত মনে করে। যেমন এখানে খুব ঠান্ডা, মানে খুব ঠান্ডা পড়ার আগে যখন হালকা হালকা ঠান্ডা পড়ে, আমাদের ওখানে আমরা নর্মালি একটা পাতলা চাদর বা কেউ কেউ সেটাও ইউজ করি না, তখন থেকে এরা আগুন পোহাতে শুরু করে। এখানে লোকেরা প্রচণ্ড শীত, প্রচণ্ড বেশি শীত এখানকার। তারপর একটু বেশি শীত পড়লে অনেকে আছে এমন যাদের মানে শীতে স্নান করাটা এদের কাছে ভীষণ একটা, সবাই না অবশ্য, কিছু কিছু আছে মানুষ। তবে এখানে কিন্তু এবার শীতটা একটু বেশি পড়েছে, সব থেকে কম লোয়েস্ট মনে হয় টেম্পারেচার গেছে 8 ডিগ্রি বোধ হয় গেছে এখানে লোয়েস্ট। আমাদের ঘরের মধ্যে অতটা মনে হয়নি, কিন্তু বাইরে যখন বেরিয়েছি তখন বুঝতে পেরেছি শীতটা অনেকটা বেশি বেশি মনে হতো, ঘরের মধ্যে অত আমরা বুঝতে পারিনি। তবু আগের বারের তুলনায় এবার কিন্তু শীতটা অনেকটা বেশি পড়েছে। বলতে বলতে আমার রুটি সেকাটা হয়ে গেছে, এবার ওকে দিয়ে দেবো ছানাকে, জ্যামটা মাখিয়ে দিয়ে দেবো। অনেকদিন পর জ্যাম পাউরুটি খাচ্ছে তো, ওই জন্য মোটামুটি দু একদিন খাচ্ছে। আবার আজ দিলাম, কাল খেলো, আজ খেলো, আবার পরশু কিন্তু খাবে না।
দুষ্টু, এই নাও তোমার খাবার। জ্যাম ছাড়া রুটিটা ঠাম্মির, ঠাম্মি জ্যাম দেওয়াটা খাবে না, তুমি খাও, ঠিক আছে? ঠাম্মি জ্যাম খায় না। নাও কলাটা খাও, দাদা পাঠিয়েছে।
কত সুন্দর কলা।
এই জ্যামটা, জ্যাম পাউরুটিটা খাও, আমি সুন্দর করে কেটে কেটে দিয়েছি, পিস পিস করে খাও। আমার মোটামুটি রান্না কমপ্লিট, শুধু সিমটা বাকি আছে, ভাত ফাত সব হয়ে গেছে, এটা হলেই হয়ে যায়। সিমটাকে একটু রসা করবো, তার জন্য আগে ভেজে নিচ্ছি। দুষ্টু বাবা গেল বাজারের দিকে, দেখি বাজার থেকে এখন কি আনে, তারপর বাকি রান্না আবার হবে। ভিডিও করবো না? কি করেছে, কি করেছে বাবা? চকলেট আনেনি, তাই তুমি এখানে তোমার রাগ করার ঘরে চলে এসেছো? রাগ করেছো? কতটা রাগ করেছো? অতটা? চলো দেখি বাবার কাছে যাই। ও বাবা তো কথা বলছে, বাবা কথা বলে নিক তারপরে যাবো, ঠিক আছে? এখনই যাবা? ওগুলো বের করো না,
কেন?
ওটা খেলার জিনিস নয়। ওখানে মশারি টশারি রয়েছে,
खिला के किया है।
এটা কি?
মশারি বের করো না।
फोटो है मेरा पास।
হুম,
ঘুমাই মরাচ্ছে।
হ্যাঁ মশারিতে ঘুমাও তো তুমি।
এখন যাবো।
हाँ
আমি তোমার জন্য একটা পেন্সিলাম।
खेलो खेलो। हाँ सर सर वही तो दिक्कत है।
ভুলে গেছে, ভুলে গেছে।
हम्म। उसका पापा बोल रहा है सबका मतलब जो उसका जो क्या वो अंजुमन क्या होता है, मतलब उन लोगों का जो कोर्ट है सबका नाम पे लिस्ट कर दिया।
সোনা রাগ করেছিল, সোনা রাগ করেছে। বাবা কোথা থেকে বাড়ি আসলেই শুরু করে দেয়, বাবা আমার জন্য কি এনেছো, আমার জন্য কি এনেছো, কিন্তু বাবা তো সাড়াই দিচ্ছে না।
उसका सर्विस ब्रिटिश वाला सर्विस जो ये करेगा तो बोला एक साल वेट करना पड़ेगा। एक साल वेट करना मतलब 10 दिन बाद घूम जाएगा ना, ब्रेन वॉश हो जाएगा फिर।
হ্যাঁ, যেটা রাগ হয়েছে, কিছুক্ষণ পরে আবার ঠিক হয়ে যাবে। দুষ্টু ভুলে গেছে রাগের কথা, এবার খেলা শুরু হয়েছে। এটা বার্থডে পাওয়া গাড়ি, এরকম সেম দুটো গাড়ি পেয়েছিল।
গাড়িগুলো ভীষণ শক্ত। এই যে ব্যাটারির যেই মানে লক করার যে জিনিসটা থাকে
मीटिंग हुआ जितना उसमें लड़की का बाबा बोला है अभी तो एक साल टाइम देना पड़ेगा क्योंकि उसका 17 साल हुआ है।
ওটা হারিয়ে গেছে। গাড়িটাকে প্রচণ্ডভাবে আছড়ে মানে ভীষণভাবে অত্যাচার করা হয়, তারপরেও গাড়িটা রয়েছে। কি খুঁজে বার করছো তুমি?
ठीक है, तो इनका मामला क्या होता है, वो बोला है अभी वो नहीं, वो बोला है अभी आप लोगों को पैसा दीजिएगा ना, आप लोगों का केस कर देते हैं।
আরে বাপরে, ও বাক্স, ও গিফট আসবে, গিফট। এবার ফ্লিপকার্ট থেকে লোক আসবে গাড়ি নিয়ে, তা গাড়িটা অফ করে নাও।
हाँ हाँ,
হ্যাঁ এবার আসুন, মনে হচ্ছে গিফট আসবে।
नहीं तो कहीं तो नहीं मिला था।
হ্যাঁ আমারও সেটাই মনে হচ্ছে, গিফট আসবে বোধহয় ফ্লিপকার্ট থেকে।
वो तो सामान खरीदने गया था, वो क्या घूमने जाना है वो।
হ্যাঁ ঠিক ঠিক মনে হচ্ছে, আমারও মনে হচ্ছে গিফট আসবে।
स्पेशल का वो सामान खरीदने गया था, वो घूमने नहीं जाता है। ये स्पेशल का बगल वाला जो है शोरूम रवि, अरे कपड़ा वपड़ा का अर्जुन शोरूम जो है ना ऊपर में,
গিফট চলে এসেছে, বাহ।
हाँ उसमें देखा तो ब्लेजर ब्लेजर सस्ता में दिखा रहा था सब,
যতক্ষণ না খেলনাগুলো না ভাঙে ততক্ষণ ওর খেলতে মজা আসে না।
50% ऑफ लिखा होगा, बाई वन गेट 2 फ्री ऐसा ऐसा लिखा है।
যেদিন কিনে দেওয়া হবে খেলনাগুলো, ও সেদিনই ভেঙে ফেলবে, আর ভাঙার পরেও খেলনা ভালো লাগে।
हाँ हाँ नहीं,
যতক্ষণ না ভাঙবে আছড়ে আছড়ে ছুঁড়ে ছুঁড়ে সেগুলোকে পুরো ভেঙেই ছাড়বে।
चलो तो एक तो मैं देखा तो बाहर से देखे तो प्राइस देखा था 999, 999 दिखाता है इसके पास। चलो देखते हैं एक दिन।
খেলতে থাকুক ও, আমি আমার বাকি কাজগুলো গুছাতে থাকি। এবার খেলা শুরু হয়েছে বিছানায়। তুমি কি করলে বাবা? আমি সকালে গুছিয়ে রেখেছি সব। দেখো কত পায়রা এসেছে শোনা।
খুলে দাও।
খোলা যাবে না বাবা,
কেন?
খুললে
কি?
ওই পাশের ছাদে খেতে দিচ্ছে পায়রাকে, এটা অনেক পায়রা এসেছে। জানলাটা খুললে দেখাতে পারলে অনেক ভালো দেখাতে পারতাম, কিন্তু জানলা খোলা যাবে না, খুললেই এই যে সব ফেলে দেবে বাইরে। জানলা খোলা পেলে যা পাবে তাই তুমি ছুঁড়ে ফেলে দেবা, ওই জন্য জানলা খোলা যাবে না বাবা। প্রচুর পায়রা আছে এখানে আশেপাশে, সব এরকম ছাড়াই থাকে, যেখানে যেখানে ওদের রুটিন থাকে, রোজ যেখানে যেখানে খাবার দেয় সেখানে সেখানে চলে যায়। যেরকম আমি খাবার দিই, 3-4টে পায়রা আসে, ওরাও আমার ওখানেই আসবে। অন্য কোনো পায়রা বা কাক আসলেই তাড়িয়ে দেবে। প্রচুর পায়রা আছে, প্রচুর পায়রা, মানে এখানে সবাই খেতে দেয়।
এই দেখ, কে খাবে?
দই, দই তো সোনা,
তোরা তো ভালো খায়।
তোমার জন্য বাবা কলকাতা থেকে দই নিয়ে এসছে, মা মনসার দই, বিখ্যাত দই, পুরো ধানবাদে তুই পাবি না এরকম দই। সোনা, যেইগুলো মিষ্টির দোকান থেকে কিনে আনা হয়, মিষ্টির দোকান তো না, ইসের দোকান থেকে, ডেয়ারির দোকান থেকে না, ওগুলো ভালো খায়। যেগুলো মানে অনেক দিন ধরে মানে থাকবে, যেগুলো খেয়ে কোনো লাভ নেই, সেই সবগুলো খাবে।
এই বেবি কোথায় গেল?
কোন বেবি?
এই বেবি
কোথায় বেবি ছিল?
এই তো।
শোনা তাড়াতাড়ি নাও, মুখে নাও, মুখে নাও। ও আমার দুষ্টু, খাওয়াতে গেলে আমার কত যে কষ্ট হয়। সোনা পড়ে যাবি, সোনা পড়ে যাবি, ওখান দিয়ে পড়ে যাবি, উল্টে গেলেই পড়ে যাবি।
এ বা ধর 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 ধর, কম্বলটা এখানে রাখো, কম্বলটাকে এখানে রাখো।
হ্যাঁ এক গাল না, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। শোনো শোনো শোনো, তাকাও, ওই যে পায়রাগুলো এসেছে না, ওই পায়রাগুলোকে কি করেছে জানো? নিচে খাবার দিচ্ছিল, খাবার দিতে দিতে একটা পায়রা এসে, বাইরের থেকে একটা পায়রা এসে ওদের খাবারটা খাচ্ছিল। যেই খেয়েছে অন্য পায়রাগুলো ঠুকরে দিয়েছে। কত কথা খরচ করতে হয় এক গাল দেওয়ার জন্যে। তো শুধু সকালবেলা, এরপরে দুপুরবেলা আছে, রাতের বেলা আছে, 3 দুগুণে 6 ঘন্টা।
তাও কি হলো?
তারপরে কি হলো? আচ্ছা, তারপর কি হলো, ওই যে পায়রাটা আসলো না বাইরে থেকে, ওই পায়রাটা দৌড়ে পালিয়ে গেল। আর সব ওই যে দেখো বক বকম বক বকম করছে পায়রা। তুমি শুনতে পাচ্ছ? তুমি একটা পায়রার ছানা চাও? তাহলে ওদের কাছে দিতে হবে, গিয়ে বলতে হবে। ওরা যদি দিতে চায় তাহলে তুমি নিতে পারো, ওরা যদি দিতে না চায় তাহলে কিন্তু তুমি নিতে পারবে না।
মা আমাকে খাইয়ে দেবে,
ঠাম্মি এসে গেছে, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
খাওয়াবে,
ঠাম্মি এসে গেছে, তাড়াতাড়ি খাও, দই মুড়ি খেয়ে নাও তাড়াতাড়ি,
আমাকে খাওয়াবে। আ আ
তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। শোনা, এইবার সেই পায়রাটা কি করলো জানো? ওকে তো বড় একটা ঠুকরে দিয়েছে, ওর তো ব্যথা লেগেছে। তারপরে দৌড়ে গিয়ে ওর বাবাকে বলে দিয়েছে, বাবা বাবা আমাকে ওইখানের পায়রাগুলো ঠুকরেছে। তারপরে ওর বাবা এসে বকে দিয়েছে। বুঝতে পেরেছ? উফ, সকালের টিফিনটা হচ্ছে, দুপুরের টিফিনটা হতে আরো অন্য কিছু লাগবে, তখন লাগবে কিছু কার্টুন।
তারপর কি হলো?
আচ্ছা, তারপরে কি হলো? তারপরে ওর বাবা এসে বকলো তো, ভীষণ বকলো। তুমি যেরকম বাবার কাছে নালিশ করো না, বাবা মা বকেছে, ঠাম্মি বকেছে, সেই রকম ও বাবার কাছে গিয়ে নালিশ করে দিয়েছে। ওর বাবা বড় একটা লাঠি নিয়ে এসেছিল। বাবা তো পুলিশ, ওর বাবা পুলিশ তো, পুলিশ তো, তার জন্য বড় একটা লাঠি নিয়ে এসছে। শোনা তাড়াতাড়ি।
আমার বাবা
হ্যাঁ, তোমার বাবাও পুলিশ হয়ে যায়। যখন তোমাকে কেউ কিছু বলে তখন তোমার বাবাও পুলিশ হয়ে যায়।
বলে।
বড় লাঠি নিয়ে পুলিশ হয়ে যায়। বাবাকে জিজ্ঞেস করো, বলো ও বাবা তাই জিজ্ঞেস করো।
ও বাবা তাই।
হ্যাঁ।
ও দেখি সরো, আমি কম্বলটা এখানে সরিয়ে দিই, তুমি ওখান থেকে কোনার দিয়ে পড়ে যাবে। তোমাকে কোনো বিশ্বাস নেই বাবা। ঠিক আছে, ওরকম করো না, পড়ে যাবে।
এবার পড়ে যাবি শোনা, সোনা বাবা আমার পড়ে যাবে শোনা।
আমার সোনা তো স্নান করে রেডি রেডি হয়ে আবার খেলা শুরু শুরু করেছে। তো এবার ওকে আমি খাওয়াবো। খাওয়া দাওয়ার পাট শুরু হবে, আসল খাওয়া দাওয়া। এতক্ষণ হয়েছে টিফিন, এবার হবে খাওয়া দাওয়া। কি হচ্ছে তোমার? গাড়িটা কোথায় চলে গেল? অনেক দূরে চলে গেছে গাড়িটা, কিন্তু দারুণ গাড়ি, একেবারে যেখানেই যাক না কেন চলে আসবে। এদিক ওদিক ধাক্কা খেয়ে ঠিক চলে আসবে। বন্ধ করে দিই।
না না
নাও, খাটের উপর চলবে না?
না না চলবে।
চলবে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সোনাকে খাওয়া দাওয়া করাতে চলে যাই। তোমাদের সাথে আবার পরে দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে।